হাটে ষাঁড় গরুটি কত দিয়ে কিনে নিলেন? ভাই কত দিয়ে নিলেন? এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ। দেশাল জাতের ষাঁড় গরু এক লক্ষ বিশ হাজার টাকা। কাকা কত নিল? পঁচাত্তর। দেখেন পঁচাত্তর হাজার টাকা। ভাই কত নিল এটা? পঁচাত্তর, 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 পঁচাত্তর। দেখি এই ষাঁড় গরুগুলো কত দাম নিচ্ছে। কাকা কত নিল?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। ভাই এটা বিরানব্বই।
বিরানব্বই।
ভাই এটা কত নিল? পঁচানব্বই। পঁচানব্বই, পঁচানব্বই, বিরানব্বই হাজার। দেশাল জাতের ষাঁড় গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। দেখি আজকের বাজারে এটা কত। কাকা কত নিল? এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দেশাল জাতের ষাঁড় গরু। দেখেন মাশাআল্লাহ, দেখেন আরো একটি গরু আসতেছে। কত নিল? এক লক্ষ এক হাজার টাকা দেশাল জাতের। কাকা এটা কত নিল? কত?
এটা আশি হাজার।
আশি হাজার। দেখেন আশি হাজার।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দেন।
একটি বড় আকারে একটা দেশাল জাতির ষাঁড় গরু আসতেছে। আজকের বাজারে দেখি এটা দাম কত নিল। ভাই কত নিল?
ভাই সাড়ে বারো।
এক লক্ষ সাড়ে বারো।
হ্যাঁ, এক লক্ষ সাড়ে বারো।
সাড়ে বারো, এক লক্ষ সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো। কাকা এটা কত নিল? পঁয়ষট্টি হাজার। আমার উপযোগী ষাঁড় গরু। যে যে ষাঁড় গরু নিয়ে আসতেছে, দিকে আজকে বাজারে কত নির্ধারিত হলো দেখতে পাচ্ছেন ষাঁড় গরুটি। ভাই কত নিল? এক লক্ষ দুই হাজার টাকা ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু আসছে। ভাই কত নিল এটা? এক লক্ষ একুশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লক্ষ একুশ হাজার।
আপনার বয়সটা এখন উঠতেছে, আপনার বয়সটা।